আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ইউরোপের নন সেনজেন দেশ হচ্ছে সার্বিয়া। সার্বিয়াতে আপনি ওয়ার্ক পারমিট বিষয়ে গমন করতে পারবেন। বর্তমান সময়ে সার্বিয়াই হতে পারে ইউরোপে ঢোকার সবচেয়ে সহজ রাস্তা। সার্বিয়াতে অল্প সময়ে স্বল্প খরচে সার্বিয়া গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন। বর্তমানে সার্বিয়ার প্রত্যেকটি পারমিট PPZ ID দেওয়া থাকে, যে কারণে আপনি আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার পর অতি সহজে অনলাইন করতে পারবেন। অনলাইন অ্যাপ্রুভালটি কমপ্লিট হয়ে গেলে এই অনলাইন অ্যাপ্রুভাল দিয়ে ইন্ডিয়াতে আপনার পাসপোর্টগুলো পাঠিয়ে দিতে হবে এবং এই পাসপোর্টগুলো পাঠিয়ে দিয়ে ইন্ডিয়াতে এজেন্টের মাধ্যমে সার্বিয়া দূতাবাসে জমা করে আপনার স্টিকার ভিসাটি কমপ্লিট করে আবারও পাসপোর্টগুলো বাংলাদেশে ফেরত আসবে। বাংলাদেশে আসার পর আপনি বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করতে পারবেন। যারা সার্বিয়া যেতে চান, আসুন আমরা জেনে নেই সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
এবারে আমরা জানবো Serbia গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জানবো Serbia গেলে আপনার বেতন ভাতা সুযোগ সুবিধা কি পরিমাণ হবে।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি Serbia বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা Serbia যেতে চান এরা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি সার্বিয়ার জন্য ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে দ্রুত সময়ে Visa লাভ করে Serbia গমন করুন। আমাদের বেশ কিছু আপডেট রয়েছে। এই আপডেটের মধ্যে আমাদের কাছে যারা সার্বিয়ার ফাইল জমা করেছিলেন এর মধ্যে অনেকের আপডেট চলে আসছে। আমাদের মধ্যে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করেছিলেন এর মধ্যে আমরা বেশ কয়েকজনের আপডেট পেয়েছি। আগামী 20 তারিখ নাগাদ যাদের Visa ডেলিভারি রয়েছে আমরা এই ডেলিভারির নামগুলো ঘোষণা করব। Billal Hossain, MD Masud, Mainul Islam, MD Jahangir Hossain, MD Saidul Bashar Swapan, Kawsar Alam, Mohammad Rinku, এই কজন পাসপোর্ট আমরা আগামী 20 তারিখ নাগাদ Serbia দূতাবাস থেকে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাব। আমাদের ইন্ডিয়ান যে এজেন্ট রয়েছে, এজেন্টের বরাত দিয়ে আমাদের কাছে এই রিপোর্টটি এসছে। আরও আমাদের যে ফাইলগুলো রয়েছে এই ফাইলগুলো আমরা প্রসেসিং করছি। অতি দ্রুত সময়ে তাদেরও আমরা সুসংবাদ ইনশাল্লাহ দিতে পারবো। তো এ পর্যন্ত যারা আমাদের কাছে ফাইল দাখিল করেছেন এর মধ্যে আমরা 70-এরও বেশি পারমিট আমরা প্রাপ্ত হয়েছি এবং আরো 50-এরও অধিক পারমিট আমরা আগামী 15 থেকে 20 তারিখের মধ্যে ইনশাআল্লাহ তাআলা প্রত্যেকটি পারমিট আমরা পেয়ে যাব। যারা যারা সার্বিয়া যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, আমাদের মাধ্যমে প্রসেসিং করলে আপনারা শতভাগ Visa লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।